ওদিক দিয়ে, ওদিক দিয়ে, হ্যাঁ ঠিক আছে।
এই সাইডটা ঘুরায় ঢুকলে চলবে।
হয়েছেন। আমি পরিচয় পর্ব নাম বলবো, বক্তব্য দিব।
কেউই থাকতে পারবে না। আল্লাহ তাআলা মৃত্যুর কথাকে ডিক্লেয়ার করেছেন, আল্লাযী খালাকাল মাউত। আল্লাহ নিজেই বলেছেন মরণ আর জীবনকে আমি সৃষ্টি করেছি, তোমাকে মরতেই হবে। এজন্য মৃত্যুর কথা আল্লাহ তাআলা আগে এনেছেন। সহযোগিতা করতে পারে, আখিরাতকে উপার্জন করতে পারে, তাদের কাছে আমি অনুরোধ করব। এখনো আমাদের সহ সেক্রেটারি হেলাল ভাই, উনি আমাদের এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, কাজ করছেন, আরো করবেন আশাবাদী। এবং আমরা আপনারা আপনাদের কাছে আমরা আশাবাদী যে আমাদের আপনারা এই সহযোগিতায়, আপনাদের শ্রম, আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল ইজ্জত এই মসজিদের দোতলা যে সাত হাজার দুইশো চব্বিশ স্কোয়ার ফিট একটা ছাদ হয়েছে, এটা আপনাদের দোয়া এবং আপনাদের শ্রম, আপনাদের মেহনত, আপনাদের পরিশ্রম, আপনাদের সহযোগিতা হয়েছে। আমাদের এখানে।
বিল্লাল খন্দকারের জানাজায় উপস্থিত প্রিয় মুসল্লিয়ান, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিল্লাল খন্দকার, যেহেতু সাংগঠনিক নামাজ আমাদের জেলা উচ্চ জনাব জাহাঙ্গীর আলম, আমাদের উপজেলার সেক্রেটারি জনাব আব্দুর রহমান কুতুম আছেন, রুহুল আছেন। আরো।
তারা কইছে বুঝছেন?
ঘটনা তোমার আমরা খুবই দুঃখিত, তারপরেও আল্লাহ তাআলা যা ভালো মনে করেছেন নিয়ে নিয়েছেন। ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আর বিশেষ করে আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি বিশিষ্ট ব্যবসায়ী ভাই, আমিরগঞ্জ ইউনিয়নের আগানগর গ্রামের কৃতি সন্তান মরহুম খন্দকার বিল্লাল চলে যাওয়ার স্মৃতি আমাদের ভোলার নয়। আমরা একটি দলীয় প্রোগ্রাম করতেছিলাম, উনি আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির অন্যতম সম্মানিত সদস্য, ওনার নেতৃত্বে হাজির হওয়ার জন্য একশো গজ একশো গজ দূরেই উনি ঢলে পড়ে গিয়েছেন। তারপর আমাদের চোখে ভাসছে বিল্লাল ভাই পড়ে গিয়েছে। আমার ছোট ভাই, আমার সহচর, আমার বন্ধু মাওলানা খন্দকার আমাদের মিটিং উপস্থিত ছিলেন। উনি আমাদের সম্মানিত।